ওরে, তুমি আমার প্রোফাইল পিকচারে হাহাই রেট দিয়েছো কেন?
ওরে বাপুরে, তুমি যদি প্রোফাইল পিকচারে এ বয়সে কলপ লাগায়া আর দাড়ি শেভ করে যদি প্রোফাইল পিকচার দাও, তাহলে কি সকিনা লাভ রেট পাবা নাকি হা হা পাবা?
কইছেন ভাই, ঠিক কইছেন।
যে হা হা রেট দেয় তার সে বেশি যন্ত্রণায় থাকে, যে হা হা রেট পায় সেটা না, যে হা হা রেট দেয় সে বেশি যন্ত্রণায় থাকে। কারণ হলো আমি একদিন আমার বন্ধুর একদিন প্রোফাইল পিকচার হা হা রেট দিয়েছি, সে রাত 11:30টার সময় ফোন দিয়ে দিই বলে যে তুই আমার প্রোফাইল পিকচার হা হা রেট দিছিস কে, তাড়াতাড়ি এটা লাভ রেট দে। তারপরে তার এই যন্ত্রণায় আমি একদিনকার তারে সব পিকচারে তার লাভ রেট দিয়েছি, কয় কি তুই আমার স্যাড পোস্টে লাভ রেট দিছিস কে? তারপরে আমার একদিন ফোন দিয়ে কয় তুই স্যাড পোস্টে লাভ রেট দিছিস কে? তাই আমি বুঝতেছি না এখন কি পোস্টে কি লাইক দেবো, তার যন্ত্রণা এখন সাধারণ পাবলিকে চান্দি ধোয়া চান্দি।
আপনি তাও ঠিক কইছেন ভাই, তাও ঠিক কইছেন।
তোমরা কি চুপ থাকিবা?
ভাই চুপ থাকেন, চুপ থাকেন, দাদু কিন্তু খেপে যাইতেছে।
সানি লিওন পোস্টে কমেন্ট করছিলাম তুমি এত শুকিয়ে গেছো কেন, পরে সখিনা রিপ্লাই করছে সে ভিজা ছিল কবে।
এটাই তো ফেসবুকের কেরামতি।
তুমি এই সামান্য বিষয় জানো না?
এটা বড় বিষয় না, এটা সখিনা জানলো কিভাবে?
তো ফেসবুকের কেরামতি তুমি জানো না, ফেসবুক চালাও কি কারণে?
এ দাদু, তাহলে তুমি যাও ফেসবুকে ধরে লে হও, ওই যে ওই যে ওদিকে ওই যে এগুলা সব রে পাঠাও দাদু, দাদু এগুলো সব রে পাঠাও ফেসবুকে ধরে লে এবার।
শালার চুদির ভাই ছেলে একটা মেরে ফেলবি শালার।
জানিস তো আমাকে মুতার দিবি না?
তোরে মুতান তো লাগবে না, শামীম ভাই তোরে ডাকে ল ল, আজকে তোর খবর আছে, তোর আজকে কুরবানি দিমু।
তাল গাছ ওরা নিচে করতে আমার নাম ফেসবুক জানতে পারে, তারপর খবর আছে।
তোমার গরু তুমি যে আকাম সুদাও তার কি সিওরিটি আছে না?
সানি লিওনের পোস্টে কমেন্ট করলাম তুমি সখিনার কাছে কেন দিলা?
তো তার জন্য মানুষ ব্যবহার করে।
এই এই শোনো দাদু, এই যে ফেসবুকের কারণে আমাদের যদি কোনো সুন্দরী মেয়ে ফ্রেন্ড এসে পাঠায়, মনে হয় এটা কোনো না কোনো এক বন্ধুর নির্ঘাত জাল জানে আমার ফাঁসাই পারে। দাদু তোমরা সবাই চুপ থাকো, দিকে একটা ফ্রেন্ড রেস পাঠাইছে। এই একটা সুন্দরী মেয়ে ফ্রেন্ড রেস পাঠাইছে, এটা নির্ঘাত কোনো না কোনো এক বন্ধুর জাল, তা আমি বুঝতে পারছি।
বিচার শেষ কর, আমার আবার সখিনার লগে চ্যাটিং করার লাগবো।
আমার সকিনার লগে চ্যাটিং পরে আগে বিচার করে লই, না হয় পরে কিছু হইলে।
ছেড়ে দে।
বাঙালির রিয়েল আইডি চেয়ে তোর ফেক আইডি বেশি।
ব্যান করে দিমু।
করে দেন ভাই, না হয় আমাকে আইডি ব্যান করে দিব ভাই।
কয়টা আইডি ব্যান করবো? বাঙালির আইডি কয়টা? বাঙালির আইডির কি কোনো নিশ্চয়তা আছে? যে তোরই মন চায় হ্যাঁ তোরই মানুষ আইডি খুলে। ব্যান করে দে, তুই ব্যান করে দে, দেখি কয়টা আইডি ব্যান করে পারস।
আমার সখিনার লগে চ্যাটিং করার লাগবো।
তো তুমি যে সকিনার সাথে প্রেম করো সেটা তো আমার ফেক আইডি।
দাদু, তুমি এত তাড়াতাড়ি মরে গেলা গা, তাহলে আমার লগে এখন সঙ্গ দিব কেডা দাদু?
আরে নাতি, আমি এখনো মরি নাই। কাছে আমার আকুল আবেদন, কেউ জানি এনআইডি কার্ড আর জন্ম নিবন্ধন ছাড়া জানি কেউ ফেসবুক আইডি না খোলা পারে।
পাঁচের ব্যাপার, আমি কি করতে পারবো?
তুমি পারবা না।
আমার তুমি গরুটা হোগা।
দাদু, তুমি সবাই ফেসবুকে ফালায় ইচ্ছা মতন মারো। এই নাহিদ, তুমি কিন্তু তুমিও শহরে মারবা। এই ফালাও রে।
তোমরা ঠিকই কইছো, ফেসবুকের জ্বালায় আমরা সবাই মরে যেতেছি, ফেসবুকের জ্বালায় চালায় মারো।
আজকে।